হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি দেখাতে চলে এসেছি। প্রথমে দেখালাম আমি আটা গুলে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি কেটে নিয়েছি কুচিয়ে, আর আটাটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। ওটা ছিল আটা। যাই হোক, আমি আজকে করব গোলা রুটি। আর এখানে দেখো আমার মেয়ে কি লজ্জা পাচ্ছে ওর ভিডিও করতে যাওয়াতে। দেখো এখানে পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি আটাটাকে ভালো করে গুলিয়ে নেব আবার। আর প্রথমে আগে এমনি আমি লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি আটাটাকে। আজকে করবো আমি গোলা রুটি। তো গোলা রুটিটা আজকে যেহেতু আমিষ হবে করবো, এটাকে একদিন একটা ভিডিওতে দেখিয়েছি নিরামিষ হবে, আজকে আমি করবো আমিষ হবে, সেই জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কা দুটোই দিয়েছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা সেরকম বড় করিনি, একদম ছোটই করেছি, তো ভালোই লাগবে তোমাদের। প্লিজ দেখো, কেউ স্কিপ করো না, এমনি তো ছোটই করেছি ভিডিওটা। তো দেখো আমি ভালো করে মেখে নিলাম, যেইভাবে আমি মেখে নিচ্ছি সেইভাবেই তোমরাও মেখে নিবে। আর এদিকে আমি দেখো গ্যাস অন করে নিয়েছি, দিয়ে কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। এখানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দেখো অল্প করে ছেড়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে ওরা এটাকে গোল করে গোল রাউন্ডে সেট করে দেব, তাহলে পরে গোল হবে জিনিসটা, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালোই লাগে। গোলা রুটি তোমাদের কার কীরকম লাগে জানি না, আমার ভালোই লাগে। বেশিরভাগ দিনই আমি রাতে ডিনারে গোলা রুটি করে থাকি। যেদিনকে ভাবিকে ভাত খাওয়ার ইচ্ছা করছে না, তখন আমি চটপট এরকমভাবে গোলা রুটি করে নিই। যদি নিরামিষ বার থাকে তাহলে পর পেঁয়াজটা দিই না, শুধু এমনি লঙ্কাই দিই, লঙ্কা লবণ পরিমাণ মতন। আর যদি এমনি আমিষ বারে থাকে, আমিষ খেতে পারবো, তাহলে একটু পেঁয়াজ দিলে পরে ভালো লাগে। তা এর সাথে আমি আর কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা তোমাদের আমি রাতের রান্নাই দেখাচ্ছি অবশ্য। রাতে আমি এটাই করেছিলাম। রুটিটা ঠিক মতন উল্টে গেছিলো, একবারে ভেঙে যাচ্ছিলো, যা ঠিক হয়ে গেছে। আমি দেখলাম গেল রুটিটা নষ্ট হয়ে গেল আমার। আসলে কড়াইয়ের মধ্যে আমি করছি তো, আমার চারটার একটু প্রবলেম হয়েছে এই জন্য।
সেই জন্য কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে যেন উল্টো পাল্টে যাচ্ছে কেমন জানি। তো দেখো আমার একটা ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা করব। কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আরও কয়েকটা করব, খুব একটা বেশি করব না। হ্যাঁ, রাতের খাবার একটা দুটো হলেই হয়ে যায়। এটা তো আর তোমার দিনের খাবার খাচ্ছি না। আর একটু মোটা মোটা করেই করছি, দেখি বুঝতে পারছো তোমরা, যাতে একটা দুটো খেলে পরে আমার হয়ে যায়। তো দেখো আবারও আমি বসিয়ে দিচ্ছি, ভালো করে আবার গুলিয়ে নিচ্ছি। আর দিয়ে তেলটা গরম করে নিয়েছে, আর এখানে আবার ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। নতুন পুরাতন সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। না যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করতে ভুলো না কিন্তু বন্ধুরা, একদমই লাইকটা অবশ্যই করে দিও। এখনও লাইক করোনি, লাইকটা করে দাও আগে, তারপরে ভিডিওটা দেখো মন দিয়ে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আর একটা আমি ভেজে নিচ্ছি, এই 4-5টা ভাজা হলেই আমার হয়ে যাবে। তো দেখো ভেজে নিচ্ছি। তো সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আজকে এ পর্যন্ত রাখছি, এর সাথে করব আমি কি সেটাও দেখায় দেব, দেখতে থাকো। দেখো এখানে ডিমের ভুজিয়া, আগেই এটা করে নিয়েছিলাম। তো ডিমের ভুজিয়া দিয়ে আমি আজকে গোলা রুটিটা খাবো। তোমাদের কার কার ভালো লাগে এভাবে অবশ্যই আমাকে জানিও কমেন্টে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। টাটা।